আসসালামু আলাইকুম, welcome back to my channel Cloudy Ann Nur. আমি মুসলিমা রহমান আছি আপনাদের সাথে। চলে আসলাম আজকে আর একটা খুব কম উপকরণে অসাধারণ একটা রান্না, লাউ শাক ভাজি। চুলাতে একটা হাঁড়ি দিয়ে হাঁড়ি গরম হলে ধুয়ে কুটে রাখা লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো এর ভিতরে আধা কাপ কুচানো পেঁয়াজ, কিউব করে কাটা রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করা। সঙ্গে দিয়ে দিলাম লবণ। লবণটা একটু অল্প দেওয়া লাগবে এই সময়, কারণ শাক কিন্তু একদম কম হয়ে যায়। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিলাম একটু পানি, কারণ শাক দিয়ে বেশ পানি বের হবে। এবং এই অবস্থা আমি ঢাকিয়ে দিছিলাম 5 মিনিটের জন্য। ঢাকার পরে আমি এই শাকটা নাড়াই উল্টায় পাল্টায় দিচ্ছি, কারণ আমার কাছে সব সময় শাক দিলে শাক একদম অল্প হয়ে যায়। যখন একটু 2-3 মিনিট জাল হওয়ার পর কমে গেলে এটা নাড়িয়ে দিতে সুবিধা হয়। এইভাবে আমি ঢাকে দিয়ে শাকটা সিদ্ধ করলাম প্রায় 15 মিনিটের মতন। দেখা যাচ্ছে শাক কিন্তু কমে গেছে, চেহারাও একটু অন্যরকম হয়ে গেছে, ডাঁটিগুলো বোঝা যাচ্ছে। এই অবস্থায় দিয়ে দেবো লাউ শাক ভাজির আসল টুইস্ট, তা হলো সিম। সিমটারে আমি কুটে 2 টুকরা করে নিছি, সঙ্গে দিয়ে দিচ্ছি একটা বড় আলু, এইভাবে কিউব করে কাটে নিছি। এবং এটা দিয়ে আমি খুব ভালোভাবে আবার উল্টায় পাল্টায় মিশাই দিচ্ছি। আমার মনে হয় আমার আরেকটু লবণ লাগবে, কারণ এর ভিতরে আলু সিম আসছে, আমি পরে দেখব। এবং এই রান্নাটা কিন্তু একটু মিডিয়াম জালে করা লাগবে, অনেক বেশি জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি পানি শুকায় যাবে, কিন্তু আমার শাক অন্যান্য তরকারিগুলো সিদ্ধ হবে না। যাই হোক, লাউ শাকের একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, ওর যে নিজস্ব ঘ্রাণ আছে। অনেক ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে সিদ্ধ করলাম। যখন দেখলাম সিদ্ধ হয়ে গেছে, আমি একটা হাতা দিয়ে, স্প্যাচুলা হাতা যাই বলা হয়, কাঠের একটা দিয়ে এগুলোর আমি একটু ভেঙে দিলাম। এই ভেঙে দেওয়ার কারণটা হচ্ছে এটা দেখতে মজা হবে এবং একটু স্বাদটা বাড়বে, গ্রেভি গ্রেভি হবে, মাখো মাখো হবে যেটারে বলে। রান্না হয়ে গেল, হ্যাঁ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ডাটা একটু ভেঙে দেখতেছি, দেখি কি অবস্থা। অনেক গরম, খুব সাবধান, আপনারা করার সময় সাবধানে করবেন। আমার যেহেতু করা অভ্যাস আছে তাই করলাম। এবার চলে আসলাম বাগারের জন্য। এই বাগার হলো আসল টুইস্ট এই রান্নার।
একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি এরকম করে পেঁয়াজ পাতলা করে কুচানো এবং দুইটা তিনটা কি চারটা রসুনের কুয়া এরকম করে কেটে নিচ্ছি। একটু তেলের ভিতরে এইটা একটু ভাজা ভাজা যখন হবে তখন অপেক্ষা করব সেই সময় পর্যন্ত। এর পর্যায়ে এই অবস্থায় যখন আসবে তখন তার ভিতরে আমি দিয়ে দেব শুকনা মরিচ কাটা। দুইটা শুকনা মরিচ দুই খণ্ড করে দিয়ে দিছি এবং এই শুকনা মরিচটা যখন এর সঙ্গে ভাজা হয় অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসে। শুকনা মরিচটা কিন্তু আসলে ঝালের জন্য না, এটা হচ্ছে আমার ঘ্রাণের জন্য। কোনো শাক পাতা ভাজিতে যদি একটু শুকনা মরিচ এরকম করে দেয়া হয় অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি বাগারের তেলটা ফ্রাই প্যান সহ তেল সহ এই সেই শাকের হাঁড়ির ভিতর দিয়ে দিলাম। দিয়ে আমি এটারে খুব ভালোভাবে উল্টে পাল্টে এর সঙ্গে মিশাই দেব এবং এর চেহারা, শাকের চেহারাটা এখন পুরাটাই চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। অসম্ভব সুন্দর লাগতেছে এবং রান্না প্রায় আমার শেষের দিকে। এটা মিশাই দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট পরে একটু জাল করার পরে আমি চুলাটা বন্ধ করে দেব। রান্না হয়ে গেছে, পরিবেশন পাত্রে নিয়ে আসলাম। দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কত অসাধারণ হয়েছে। আলুগুলো একেবারে ভেঙে যায়নি, ভর্তা ভর্তা হয়ে যায়নি, সিমগুলো আস্তে আস্তে আছে। রান্নাটা আসলে এরকমই হবে। খুব চেষ্টা করলাম খুব কম মশলায় অসাধারণ স্বাদের একটা রান্না করে দেখানোর জন্য, কারণ এই রান্নাটা সাদা ভাতে এই তরকারিটা অনেক মজা লাগে। আমরা এখানে শীতকালে লাউ শাকটা পাই না, গরমকালে পাই। বাংলাদেশে তো আসলে শীতকালে লাউ শাক খাইছি সারা জীবন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।